কুইন বিশ্বাস রাজনৈতিক পরিবারের এক সুদর্শন ছেলের সঙ্গে লুকিয়ে প্রেম করছেন তিনি খবরটি এখনো গোপন তবে আশ্চরীদের খবরটি তিনি নিজেই সবাইকে জানিয়ে দেবেন অনেকে এখন অবাক হচ্ছেন তাই না রহস্য আর না বাড়িয়ে বলছি এটি বাস্তবের কোন ঘটনা নয় বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি সিনেমার গল্পে এমন ঘটনা ঘটতে দেখা যাবে আর সিনেমার রাজনৈতিক পরিবারের ছেলেটি আর কেউ নন বাস্তবে অপুর জীবনসঙ্গী সাকিব খান এ প্রসঙ্গে অপবিশ্বাস বলেন দুটি রাজনৈতিক পরিবারের গল্প নিয়ে সিনেমাটি নির্মিত হয়েছে সেখানে আমাকে এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের ছেলের সঙ্গে প্রেম করতে দেখা যাবে আপাতত এতটুকু বলতে চাচ্ছি বাকিটা প্রেক্ষাগৃহে গিয়ে দেখতে হবে আশিদে মুক্তি পাবে রাজনীতি আর এ উপলক্ষে গত চব্বিশ মে সন্ধ্যায় ঢাকা ক্লাবের সংবাদ সম্মেলনের আয়োজন করে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান সেখানে উপস্থিত ছিলেন অপু এ সময় তিনি বলেন রাজনীতিতে আমাকে ও সাকিবকে দর্শক অন্যভাবে অন্যরকম চরিত্রে পাবেন এটাই আমার ফিরে আসার বড় চমক হবে আর আমি এক বছর পর পর্দায় আসছি ভাবতেই অন্যরকম লাগছে আমি আপনাদের পরিবারের একজন ছিলাম এবং ফিরছি সেই পরিবারেই অ্যারো মোশন আর্টস ব্যানারে রাজনীতির প্রযোজনা করেছেন আশফাক আহমেদ শাকিবাবুর সঙ্গে সিনেমায় রয়েছেন অভিনেতা আনিসুর রহমান মিলন শহীদুল আলম সাতচু, সাদেক বাচ্চু অমিত হাসান আলিরাজ পীযুষ বন্দ্যোপাধ্যায় জয়শ্রীখর জয়া ডিজে সোয়েল ও কমল প্রমো মাঝে কিছুদিন চিত্রাঙ্গন থেকে দূরে ছিলেন এই অভিনেত্রী তবে এখন থেকে তিনি আবার চলচ্চিত্রে সরব হবেন বলে জানান উপবিশ্বাস আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ